জুলাই ঘোষণা দিল ঢাকা শহরে, আর তোমরা পিকনিক খাইতে গেলা চট্টগ্রামে, এটা একটা রহস্য রয়ে গেল। সারজিস আলম, হাসান আব্দুল্লাহ ছাত্রলীগের লোক বেটা, হ্যাঁ অন হয়েছে এনসিপি, তোর হইলে মরম পার্টি, সাদাবাজ পার্টি, পকেটমারি পার্টি, হ্যাঁ। আর এনসিপির মেয়েরা সব সময় দেয় এনসিপি চারি পাঁচটা পোলাপানের সাথে আসি লাগে লাগে, হ্যাঁ। এরা কোথায় ঘুমায়, কোন বিছনায় ঘুমায়, এটা একটু জাতি বাংলাদেশের মানুষ একটু জানতে চায়। তোমাকেও স্বভাব চরিত্র ঈদেরই।
একজন নারী সদস্যকে নিয়ে তাসনিম জারা এবং তার সাথে পুরুষরা গেছেন, এই ধরনের ইঙ্গিতপূর্ণ কথাবার্তা কোনো কোনো মিডিয়ায় এসছে এবং সোশ্যাল মিডিয়ায় অনেকে এটাকে রসিয়ে নানা বাজে কথাবার্তা লিখছে।
আসসালামু আলাইকুম সোনা দর্শক মণ্ডলী, গুরুত্বপূর্ণ কিছু ভিডিও আপনাদের মধ্যে শেয়ার করব, যে ভিডিওগুলো দেখলে রীতিমতো অবাক হবেন, চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হচ্ছে নেট দুনিয়া তোলপাড়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল এমন কিছু তথ্য আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। শিরোনামে দেখেছেন ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে যাবে, তাই একদম না টেনে একটি লাইক করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
জুলাই ঘোষণা দিল ঢাকা শহরে, আর তোমরা পিকনিক খাইতে গেলা চট্টগ্রামে, এটা একটা রহস্য রয়ে গেল। সারজিস আলম, হাসান আব্দুল্লাহ ছাত্রলীগের লোক বেটা, হ্যাঁ অন হয়েছে এনসিপি, তোর হইলে মরম পার্টি, সাদাবাজ পার্টি, পকেটমারি পার্টি, হ্যাঁ। প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা স্টুবাজে, প্রত্যেকটা মন্ত্রণালয়, প্রত্যেকটা থানায় এসপি হিসেবে এনসিপির পোলাপান ধুমসে সাদাবাজি করতেছে। তোকে বিচার বাংলার মাটিতে হবে, সময় মতন টের পাওয়াই দেবে ইনশাল্লাহ। আমি উচিত কথা কই দেখি আমি আওয়ামী লীগের দালাল, হ্যাঁ। 5ই আগস্টের জুলাই ঘোষণার দিন আমরা দেখলাম এনসিপির নেতাকর্মী ওনরা চট্টগ্রামে গেছে। প্রথম এক হোটেলে ছিল, পরে আবার হোটেল সাথে সাথে চেঞ্জ করে ফেলাইছে। তো এটা একটা খুব রহস্যজনক, খুব হাস্যকর ব্যাপার। আর এনসিপির মেয়েরা সব সময় দেয় এনসিপি চারি পাঁচটা পোলাপানের সাথে আসি লাগে লাগে, হ্যাঁ। এরা কোথায় ঘুমায়, কোন বিছনায় ঘুমায়, এটা একটু জাতি বাংলাদেশের মানুষ একটু জানতে চায়। তোমাকেও স্বভাব চরিত্র ঈদেরই এতদিন তো বিভিন্ন মানুষের সাথে বেয়াদবি করছে, হ্যাঁ। অহন নিজেকে ভিতরে যে একটা বেয়াদবি শুরু হয়েছে, হ্যাঁ, তোমাদের বাংলার মানুষ খায় না ভাই, হ্যাঁ। চট্টগ্রামে বারবার দামি দামি হোটেলে থাকো, দামি দামি বেডের ভিতরে বিছানার ভিতরে ঘুমাও, এটা রহস্য কি? আর এত পিকনিক খাওয়ার শখ, লক্ষ লক্ষ হাজার হাজার ছাত্ররা এনসিপির পোলাপান জুলাই ঘোষণা দিল ঢাকা শহরে, আর তোমরা পিকনিক খাইতে গেলা চট্টগ্রামে, এটা একটা রহস্য রয়ে গেল। আর সারজিস আলম, হাসান আব্দুল্লাহ টাউট, মিডিয়ার ভিতরে কইবে এক কথা, বাইরে কইবে আর এক কথা, হ্যাঁ। কতক্ষণ কইব বিএনপির বিরুদ্ধে কথা, আবার কতক্ষণ কইব বিএনপির পক্ষে কথা। এই এনসিপির পক্ষে যারা কথা কইব, এনসিপির পক্ষে যারা কথা বলবো, এই হাসানাত আব্দুল্লাহ সারজিস আমলের যারা বিশ্বাস করবে, হ্যাঁ, তাহলে আবার ইমান সব নষ্ট হয়ে যাব। এনসিপির একটি ছেলে আছে নাসিরুদ্দিন পাটোয়ারি, তুমি একটা টাউট, একটা আন্তর্জাতিক বাটপার। তুমি কতক্ষণ বিএনপির পক্ষে কথা বলো, কতক্ষণ বিএনপির বিপক্ষে কথা বলো। হ্যাঁ, এ বেটা তুই আসলে নাসিরুদ্দিন পাটোয়ারি আগে আসলে ছাত্রলীগের লোক বেটা, হ্যাঁ, অন হয়েছে এনসিপি। তোর হইলে মরম পার্টি, সাদাবাজ পার্টি, পকেটমারি পার্টি, হ্যাঁ, ছিনতাইকারী পার্টি, লুটপাট পার্টি। হ্যাঁ, তোগোর কাছ থেকে মানুষ একটু বাঁচতে চায়। পুলিশের বাড়ে যেদিন পরবা দুইজন নাসরি পাটোয়ারি, তোমার পিঠের চামড়া কিন্তু উঠে এলেইব, বাটপারি ছাড়ো। জুলাই ঘোষণাপত্র আপনার সংসদ ভবনে ওনারা জুলাই পত্র ঘোষণা দিছে, জুলাই আর কি স্বীকৃতি দিছে। হ্যাঁ, তো এই ছাত্ররা আন্দোলন করিয়া মারা গেলে সারা জীবন শুনলাম 500, অনেক জেতা দিলে হিসাব করছে 2000 কি জেতা যেটি আছে এনসিপির ভিতরে। হ্যাঁ, তো ডক্টর ইউনূস সাহেব বাবাজি আপনার কাছে একটা প্রশ্ন রেখে গেলাম আমি, আপনার ছাত্র মারা গেল 500, এটারে বানাইলেন 2000, জেতাটি সহ হিসাব করছেন। আর একটা বিষয়, আমাদের দেশে যে হাজার হাজার পুলিশ মারা গেল, এরা কি জাহান্নামে গেছে? এই বাংলাদেশে যদি কোনো ছুটি ঘোষণা করা হোক, কোনো যদি শহীদের মর্যাদা পায়, সেটা হইলে প্রশাসন মারা গেছে, প্রশাসন আপনার 5ই জুলাই দিবস পালন করা হবে। আপনারা একটা উপদেষ্টা আজ পর্যন্ত কইতে দেখলাম না, বাংলাদেশে এতগুলা থানার অস্ত্র লুটপাট হয়েছে, বাংলাদেশে থানাগুলা জ্বালাইয়ে দেওয়া হয়েছে, বাংলাদেশের পুলিশের হত্যা করা হয়েছে। পুলিশকে ভাই হত্যা করছেন, ভাই হত্যা করার পরও এই লাশগুলা ফেলাই ওভারের ভিতরে টানাইছেন, এই লাশগুলা রশি দিয়ে টাইনে টাইনে ফেলাইছেন। হ্যাঁ, এই বিচার বাংলার জমিন একদিন হবে। একটা উপদেষ্টার কি একটু দয়া মায়া হইল না? একটা উপদেষ্টার কি একটু মায়া দয়া হইল না? আপনারা যে এত টাউট বাটপার, সিটিং বাটপার বাংলাদেশের মানুষ জানে। এই ইউনূস সাহেবের একটা বিশাল গোপন তথ্য রহস্য আছে। এই ইউনূস সাহেব একমাত্র বাংলাদেশে উনি সরকার গঠন করতেছে, উনি ওনার ভিতরে যে জিত, ওনার ভিতরে যে জিত, উনি খালি এগুলো পূরণ করতেছে। ইউনূস সাহেব যে কত বড় একটা মাস্টার প্ল্যান, এটা বাংলাদেশের মানুষ নির্বাচনের পর যে ইউনূস সাহেব যাইব না, পরে দেখা যায় ইউনূস সাহেব বাংলাদেশের কি বাসটা দিছে, এখন বুঝতে পারবে না। উনি আন্তর্জাতিক একটা খেলোয়াড়। উপদেষ্টারা পুলিশ হত্যার ব্যাপারে কথা বলতে পারবে না। কেন বলতে পারবে না? প্রায় উপদেষ্টা এই পুলিশ হত্যার সাথে জড়িত, অস্ত্র লুটপাটের সাথে জড়িত, থানায় আগুন দেওয়ার সাথে জড়িত। এই বিচার বাংলার জমিনে ইনশাআল্লাহ হবে। আর এনসিপির নেতারা তোমরা বারবার দেই ওই বিএনপির পক্ষে কথা কও, হ্যাঁ, এই বিএনপির সিরিয়াল আইব, এই বিএনপির বালা লাইব, হ্যাঁ, বিএনপি ঠিক মতন যদি ধরে না পাশা লাল করিয়া ফেলাইবে। হ্যাঁ, উল্টা পাল্টা কথা বইল না, সাবধান হয়ে যার। চাঁদাবাজি বন্ধ করো, চাঁদাবাজি প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা স্টুবাজে, প্রত্যেকটা মন্ত্রণালয়, প্রত্যেকটা থানায়, এসপি হিসেবে এনসিপির পোলাপান ধুমসে চাঁদাবাজি করতেছে। আন্তর্জাতিকভাবে চাঁদাবাজ তারা, হ্যাঁ, তারা মলম পার্টি, তারা সারপোকা।
এই সার পোকা দিয়ে জীবন রাষ্ট্র ধর্ম। ও আমি উচিত কথা কই দেখি আমি আওয়ামী লীগের দালাল। হ্যাঁ, উচিত কথা কইলি আওয়ামী লীগের দালাল। রাস্তা ব্লক করে বেয়াদব ইষ্টুবিজেরা রাস্তা ব্লক করে তারপর তোর আন্দোলন করস কা? আন্দোলন ইউনূস সাহেবের ঘরে যাইয়ে কর, ওই আশিক নজরুলের ঘরে যাইয়ে কর, উপদেষ্টার ঘরে যাইয়ে আন্দোলন করবি। রাস্তা বন্ধ কইরা রাস্তা বেটারা ছাড়তে কইছে, বেটারা কইতেছে রুগী নিয়ে কয় রাস্তা ছাইরে দাও। ও রাস্তা ছাড়তে কইলে আওয়ামী লীগ, উচিত কথা কইলে আওয়ামী লীগ, সত্য কথা কইলে আওয়ামী লীগ, তোমরা লুটপাট করে খাইছো এটা কইলে আওয়ামী লীগ, হ্যাঁ তোমরা সাদাবাজি করতেছো এটা কইলে আওয়ামী লীগ। আওয়ামী লীগ কইলে আমার বাল ফালানি যায় না, আর বিএনপি কইলে বাল ফালানি যায় না। তোকে বিচার বাংলার মাটিতে হবে, সময় মতন টের পাওয়াই দেবে ইনশাল্লাহ।
এনসিপির ৫ নেতার কক্সবাজার সফর নিয়ে আরও কিছু নতুন ঘটনা যুক্ত হলো এবং একটা পদক্ষেপ এনসিপি তাদেরকে ফর্মালি আর অফিসিয়ালি শোকজ করেছে। এই শোকজ করাটা কি ঘটনাটাকে আরও খানিকটা জটিল করে তুললো, নতুন কোনো ডাইমেনশন যোগ করলো, সেটা নিয়ে কথা বলবো। ইনফ্যাক্ট আমি যখন এই ভিডিও রেকর্ড করছি তখনও জানা গেছে তারা কক্সবাজারে আছেন এবং একটা নিউজ দেখলাম তারা রীতিমতো হোটেল পরিবর্তন করছেন। ভেতরে পড়ে দেখলাম গোয়েন্দা সংস্থার নজরদারি আছে ইত্যাদি ইত্যাদি। আমি জানি না এই ব্যাপারটাকে নিয়ে এত বেশি জল ঘোলা কেন হচ্ছে, কিন্তু এই নোটিশ দেওয়াটার একটা ডাইমেনশন আছে বলে আমি ধারণা করি। তার আগে একটা কথা একটু বলে রাখা দরকার, এখানে একজন নারী সদস্যকে নিয়ে তাসনিম জারা এবং তার সাথে পুরুষরা গেছেন, এই ধরনের ইঙ্গিতপূর্ণ কথাবার্তা কোনো কোনো মিডিয়ায় এসছে এবং সোশ্যাল মিডিয়ায় অনেকে এটাকে রসিয়ে নানা বাজে কথাবার্তা লিখছেন। মানে আমাদের অসভ্যতার আসলে কোনো সীমা নেই। আমরা অনেকে হয়তো জানি যে তাসনিম জারার হাজব্যান্ড খালেদ সাইফুল্লাহ তাদের সাথে ছিলেন, ৫ নেতার মধ্যে একজন খালেদ সাইফুল্লাহ। কিন্তু আমরা যদি খালেদ সাইফুল্লাহ যায়নি, তাসনিম জারা গেছেন বাকি ৩ জনের সাথে, তো কি হয়েছে? একজন নারী, একজন রাজনৈতিক কর্মী তার সহকর্মীদের সাথে কোনো কাজে কক্সবাজার যেতে পারবেন না, তারা একই হোটেলে অবস্থান করতে পারবেন না। মানে আমাদের অসভ্যতার আসলে কোনো সীমা নেই। একজন নারী যেখানে থাকেন সেখানে আমরা যদি তাকে পছন্দ না করি, তাসনিম জারার রাজনীতি কারো পছন্দ নাও হতে পারে, তাসনিম জারা না, যে কেউ, যে কেউ, যে কারো, যে কোনো দলের যে কারো, কিন্তু সেটার জন্য নারী হওয়া মাত্রই খুব বাজে ধরনের ইঙ্গিত করার একটা প্রবণতা আমাদের সমাজে আছে। এটা অসভ্যতা এবং এটা ইত্রামি। এই ইত্রামিকে আমরা কোনো রকমেই নতুন বাংলাদেশে জায়গা করতে দেব না। এমনকি তাত্ত্বিকভাবে বলছি, এটা যদি আওয়ামী লীগ নিষিদ্ধ, কিন্তু আওয়ামী লীগেরও কোনো নেতার নেত্রীর প্রতি, নারী নেত্রীর প্রতি যদি এই ধরনের ঘটনা ঘটে, এই ধরনের নোংরামের বিরুদ্ধে আমাদের অবস্থান নিতে হবে। সমাজে কতগুলো বেসিক স্ট্যান্ডার্ড থাকতে হয়, সেটা আমাদের মানতে হবে। যাই হোক, যেটা নিয়ে কথা বলতে চেয়েছিলাম সেটা হচ্ছে এই যে নোটিশ দেওয়া আছে, নোটিশের ভাষাটা আমি একটু পড়ি। পাঁচজনকে একই নোটিশ দেওয়া হয়েছে একই ভাষায়। গতকাল ৫ আগস্ট জুলাই অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি ও রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ দিবসে আপনি এবং দলের আরও ৪ জন কেন্দ্রীয় সদস্য ব্যক্তিগত সফরে কক্সবাজার গিয়েছেন। এই সফর সংক্রান্ত কোনো তথ্য কিংবা ব্যাখ্যা রাজনৈতিক পর্ষদের নিকট পূর্বে অবগত করা হয়নি।
অনেকগুলো অনেকগুলো ডাইমেনশন যোগ হয়। আমরা জানি পাঁচজন কারা কারা, অলরেডি জারা এবং খালেদ সাইফুল্লাহর কথা বললাম, এর বাইরে আছেন জনাব নাসিরুদ্দিন পাটোয়ারি, হাসনাত এবং সার্জিস। খেয়াল করি আমরা পাঁচজন সবচেয়ে পরিচিত মুখের মধ্যে, মানে এই দলটার এনসিপির সবচেয়ে পরিচিত মুখগুলোর মধ্যে চারজন পাঁচজন এখানে গেছেন এবং তাদেরকে আমরা আসলে এনসিপি বলতে এর বাইরে আর এক দুজনকে হয়তো আমরা বুঝি, মানে বেশি পরিচিতির দিক থেকে বলছি। তো তাদের এই সেন্স অফ রেসপন্সিবিলিটি নেই যে তারা এতজন এভাবে যাবেন। এটা তাদের ভাষ্যমতে তারাই বলছেন যে তাদের যে রাজনৈতিক পর্ষদ আছে তাদেরকে অবহিত করা হয়নি, তারা এটা জানেন না, এতটাই ইররেসপন্সিবল তারা। খুবই ভয়ঙ্কর কথা। এখন সমস্যাটা কোন জায়গায় হয়েছে? পিটার হাস দেশে ছিলেন না, আমরা জানি, এই পিটার হাসের সাথে বৈঠক টৈঠক না। এখন প্রশ্ন হচ্ছে এটা কি অন্য কারোর সাথে বৈঠক ছিল? কারণ তাদের এই সফর নিয়ে খানিকটা লুকোনোর টেন্ডেন্সি মনে হয়েছে, আমি নিশ্চিত নই, কিন্তু আমরা এই ধরনের একটা ভিডিও দেখার পরে এই ধরনের সন্দেহ হয়েছে। এখন সেটা প্রকাশিত হয়ে যাওয়ার পর কি ড্যামেজ কন্ট্রোল করা হচ্ছে? কারণ এখানে একটা প্রশ্ন তৈরি হয়, সেটা হচ্ছে 5 অগাস্ট তারা কেন গেলেন? যে 5 অগাস্টকে এনসিপি তার সবচেয়ে বড় কৃতিত্ব হিসেবে দাবি করে, অনেক ক্ষেত্রে জাহির করে বাজেভাবে, কিন্তু করে। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ লোকজন বিভিন্ন প্রোগ্রামে থাকবেন, এটাই তো স্বাভাবিক। আমার সাথে গতকালই এনসিপির একজন নেতা টকশোতে ছিলেন, তিনি জানান যে তিনজন ইনভাইটেড ছিলেন, তিনজন গেছেন ওই মূল অনুষ্ঠানটাতে, কিন্তু মানিক মিয়া অ্যাভিনিউতে তো অসংখ্য মানুষ ছিলেন এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠান হয়েছে, সেখানে তারা যেতে পারতেন, বিভিন্ন টকশো হয়েছে, সেখানে তারা, কারণ সেদিন ঘোষণাপত্রও দেওয়া হয়েছে, সেই ব্যাপারে তাদের যে মতামত আছে সেগুলোর বিশ্লেষণ তারা উপস্থাপন করতে পারতেন জাতির সামনে। সুতরাং আমরা জুলাই পদযাত্রা করে ক্লান্ত হয়ে পড়েছি, তাই এখন ঘুরতে গেছি, এটা ঠিক ধোপে টেকে না। ফলে এটা এক ধরনের মানুষের সামনে রং পারসেপশন দেয়, সেই কারণে তারা ড্যামেজ কন্ট্রোল করার চেষ্টা করতে পারেন। কিন্তু একটা প্রশ্ন আছে, খুবই জরুরি প্রশ্ন আছে, এই যে পাঁচজন গেলেন, এটা কি বেআইনি কিছু? উত্তর হচ্ছে না। এটা কি অনৈতিক কিছু হলো? আমি এটা খুব মেজর অনৈতিক কিছু হয়েছে বলেও মনে করি না, কিন্তু এটা পলিটিক্যালি ইনকারেক্ট হয়েছে। আমি এই ইস্যু নিয়ে গতকালের ভিডিওতেই বলেছি যে পলিটিক্সে পারসেপশন ম্যাটার্স, অনেক সময় ফ্যাক্টের চেয়ে পারসেপশন বেশি ম্যাটার করে। সো এখানে তাদের সম্পর্কে পারসেপশনের ক্ষতি করবে, কিন্তু ঘটনাটা সেই অর্থে তাদের বিপক্ষে যায়নি, কারণ যখন জানা গেল যে না পিটার হাস দেশে নেই এবং একটা মিথ্যে খবর মিডিয়াগুলো, অনেক মেইনস্ট্রিম মিডিয়া নিশ্চিতভাবে ছড়িয়েছে, এটা অত্যন্ত গর্হিত হয়েছে। আমি গত ভিডিওতেই বলেছি আমাদের প্রেস কাউন্সিলের উচিত ছিল এই ঘটনাটা নিয়ে মিডিয়াগুলোর সাথে কথা বলা, তাদেরকে জবাবদিহিতার আওতায় আনা এবং
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ। আমরা চাই বস্তুনিষ্ঠ সকল আপডেট আপনাদের মাঝে সর্বপ্রথম পৌঁছে দেওয়ার জন্য, আর সেই জন্যই আপনারা কাজ করে থাকি, আমরা সেই বিষয়গুলো আপনাদের মাঝে উত্থাপন করে থাকি। বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে দেশ পরিচালনা করছেন, সেভাবে দেশ পরিচালনা করলে আরো ভয়াবহ সংঘাতের দিকে যাবে। ইতিমধ্যে আপনারা জানেন একের পর এক আন্দোলন এবং সংগ্রাম চলছেই, এক লুটতবাজি এবং দখলবাজি, চাঁদাবাজি এবং প্রকাশ্যে দিবালোকে হত্যা, চুরি, রাহাজানি, খুন বেড়েই চলছে। এভাবে চলতে গেলে দেশ আরও অধঃপতনের দিকে ধাবিত হবে। আমরা চাই সুষ্ঠুভাবে দেশ পরিচালনার ক্ষেত্রে কঠোর অবস্থানে সরকার গিয়ে প্রশাসন যেন আরো কঠোর হয় এবং দলবল নির্বিশেষে যেন সকলকেই গ্রেপ্তার করা হয়, যারা চাঁদাবাজি করবে তাদেরকে যেন সর্বনিয় ধ্বংস করে দেওয়া হয়। প্রিয় দর্শক, বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।